তুমি কি জানো মৃত্যুর সময় মানুষের চারপাশে ফেরেস্তারা কি বলেন এমন কিছু সত্য কথা যা শুনলেই অন্তর কেঁপে ওঠে মরণের শেষ মুহূর্ত একজন মানুষকে ঘিরে দাঁড়ায় পাঁচজন ফেরেস্তা প্রথম ফেরেস্তা এগিয়ে এসে ফিসফিস করে বলে আমি তোর রিজিক খুঁজে আনতে পুরো দুনিয়া ঘুরেছি কিন্তু আজ তোর কপালে আর এক কণাও রিজিক অবশিষ্ট নেই দ্বিতীয় ফেরেস্তা বলে আমি ছিলাম তোর পানির দায়িত্বে দরিয়া কুয়া সমুদ্র সব খুঁজলাম কিন্তু আজ তোর কপালে এক ফোঁটাও পানি নেই এরপর আসে তৃতীয় ফেরেস্তা যে ছিল তোর শ্বাসের দায়িত্বে সে দীর্ঘ কণ্ঠে বলে আমি দুনিয়ার সব বাতাস খুঁজেছি কিন্তু তোর জন্য আর এক সেকেন্ড নিঃশ্বাসও অবশিষ্ট নেই চতুর্থ ফেরেস্তা ধীরে ধীরে খুলে ধরে আমলের বই সে বলে এখানে লেখা আছে গোটা জীবনের হিসেব তোর সব নেকামল আর তোর সব গুণা মানুষ তখন কাঁপতে থাকে লজ্জায় এপাশ ওপাশ তাকায় কিন্তু নিজের নামে আমলের হিসেবের দিকে চোখ তুলতে পারে না তারপর সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আগমন পঞ্চম ফেরেশটা মালাকুল মৌত তিনি কিছু না বলে মানুষের মুখের দিকে তাকান আর মুহূর্তেই রুহ কবজ করে নেন